হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Ayesha Vlogs In Italy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্নার একটা মজাদার রেসিপি শেয়ার করতেছি। আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। এটা তৈরি করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল গরম করে কিছু পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, আর সাথে সাথেই কিছু চিংড়ি মাছ একটু ছোট করে কেটে দিয়েছি, যাতে চিংড়ি মাছের ঘ্রাণটা খুব সুন্দর করে তরকারির সাথে মিশে যায়। তারপর এই আমি হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে 2 মিনিট ভেজে নিচ্ছি। তারপর আমি এই যে মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুন বাটা দিয়েছি 2 চামচ আর 1 চামচ জিরা বাটা দিয়েছি। দিয়ে আমি মশলাটা ভালো করে আর অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষাতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর এই রেসিপিটা খুবই মজাদার হবে যদি এইভাবে আমার রেসিপিটি দেখে রান্না করেন। একদিন ট্রাই করে দেখবেন কেমন হয়। তো মশলাটা কষানো শেষ। আমি এখন পুঁইশাকগুলো এই যে কেটে ধুয়ে রেখেছিলাম, পুঁইশাকগুলো এর ভিতর দিয়ে দিচ্ছি। আমি এই তরকারিটা একটু গা মাখা রাখবো, বেশি ঝোলও না আবার বেশি টানাবো না, একটু গা মাখা করব। আমার কাছে মনে হয় গা মাখা করলে এই তরকারিটা বেশি ভালো লাগে। তো এখন আমি একটু হলুদ,
অল্প একটু পানি,
লবণ আর কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। ফিরে আসলাম 7 মিনিট পরে। আমি তরকারিটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
আর এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব। এই পুঁইশাকটা খুবই অল্প সময়ে রান্না হয়ে যাবে, বেশি সময় নিয়ে রান্না করা যাবে না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে।
তারপর আবারও ঢেকে দিলাম 8 মিনিটের জন্য। ফিরে আসলাম 8 মিনিট পরে। শাকের তরকারিতে এমনি একটু পানি বের হয়, আর যেহেতু আমি মাত্রই ধুয়ে রেখেছিলাম এই পানিতেই হয়ে যাবে। শাক থেকে যে পানিটা বেরোবে এটাতেই হয়ে যাবে। আমি দেখে নিচ্ছি ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। আমি আর 3-4 মিনিট জ্বালিয়ে নামিয়ে নিচ্ছি। তো হয়তো দেখেই বুঝতে পারতেছেন তরকারিটা কত সুন্দর হয়েছে। খুব সহজে এই রেসিপিটি খেতে লাগবে, খুবই অসাধারণ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।